এক ফ্লেভার 10। আইস করিস না।
আরে গরুর হাট, গরু দেখার লাগে।
মিষ্টি না টক না ঝাল? হুম, কি
একটা দিলে, একটা দিলে হয়। লালটা দিয়ে না, হলুদটা একটু দিয়েন।
যে কোনো একটা
একটু লালটা দিয়েন না, একটু হলুদটা দিয়েন না, একটু হলুদটা দিয়ে দেন না, একটু লাল একটু বেশি দাও না, আর একটু দাও, আর দাও, আর একটু লালটা দাও,
লাল দেন তো আঙ্কেল, পুরো গেছে।
লাল দেন একটুখানি দিয়া।
গরুর হাট মালিক আসসালামু আলাইকুম। Homemade ice cream. এখন দোকানদারের সাথে একটু কথা বলতে চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? কত করে বিক্রি করেন এগুলা?
জি ভাই, এগুলা এক ফ্লেভার 10 টাকা, কালারিং 20, 30, 40, 50, টক ঝাল মিষ্টি।
এগুলা এগুলা কি ফ্লেভার আসলে? এগুলা কি কেমিক্যাল বা
এগুলো কেমিক্যাল বলতে কি, যেমন সাবু আছে, বাল্লি আছে, এটি একখানো জাল করার লাগে। তারপর আইসক্রিমের কর্নফ্লাওয়ার আছে, এটি একখানো জাল করে আপনার এটা স্যুপের মতো হয়ে যায়। এটা স্যুপের মতো হইলে তারপর এটা ছেঁকার লাগে, ছেঁকা তারপরে আপনার ফ্লেভার মিক্স করা লাগে, যেমন চকলেট, ম্যাঙ্গো, স্ট্রবেরি, অরেঞ্জ, কাঁচা আম ফ্লেভার এমনি মিক্স করলে এটা অটোমেটিক।
এগুলা কি শরীরের জন্য ক্ষতি করে অ্যাকচুয়ালি?
অ্যাকচুয়ালি কি জানা হয়তো ক্ষতিকর না, খাওয়া যায় সবই। যেমন দোকানে যে আইসক্রিম, এটা সেই একই রকমের, একই। দোকানে যে আইসক্রিমটা, যে এই যে 5 টাকা 10 টাকা কালারিং যে আইসক্রিমটা, এটা সব একই।
একই।
কিন্তু ওটা হলো আপনার ফিজিটি মারা। ফিজিটি বলতে ওটা 6 মাস 8 মাস ডেট থাকে, আর এটা হলো নগদে বানে নগদে বেচা, এইটা একই না, এটা আরও ভালো জিনিসটা টাটকা।
তাহলে তো এটা আরো ভালো। তাহলে এই আইসক্রিমের নাম কি?
এই আইসক্রিম হলো আইসগুলা।
আইসগোলা। আপনি কত বছর ধরে এই বিজনেস করে আসছেন?
আমি ধরেন লকডাউনের 1 বছর আগ থেকে এটা বিজনেস করতেছি,
আপনার দোকানের নাম তো দেখলাম যে পুরান ঢাকার আইসক্রিম আইসগোলা।
পুরান ঢাকার আইসগুলা। হ্যাঁ,
লালটা দেন।
তুমি যে জ্বালাও।
আমি আপনার
কেমন বেচা কেনা হয়?
বেচা কিনা শুক্রবার হলে এদিক মোটামুটি হয়, কিন্তু আমি সবসময় বেশি হলো আপনার টিকাতলি কামরুন নেসার ওখানে হয় মোটামুটি 2000, 2500, 3000,
দিন শেষে কিরকম থাকে?
3000 থাকে, 1000, 1200, 1500। বেচা কেনার উপর নির্ভর, আপনার যত বেশি বেচা যাবে তত থাকে আর কি, মানে আর কি 1000-1200 টাকা থাকে আর কি।
আর আচ্ছা, যে বরফটা দেখতে পাচ্ছি, এই যে পানি দিয়ে তৈরি, ওটা কি ভালো পানি?
হ্যাঁ, এটা যে পানি দিয়ে তৈরি, আমরা যে পানি ইউজ করি, যে পানি খাই, এটাও ঠিক সেই পানি।
হ্যাঁ। অনেকে বলে যে মাছের পানি, মাছের পানি বলতে কি?
মাছের বরফ বলে অনেকে, ঘটনা কি, বরফ কিন্তু একই বরফ একটা ওখান থেকে মাছও দেয় আপনাদের, যেমন হলো লাশও দেয়, তারপরে আপনার লাচ্ছি দেয়, চাইনিজ দেয়, সব একই বরফ এক জায়গা থেকে নিয়ে যায়, ভিন্ন ভিন্ন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
মানে মানুষের যেই টাকা ওটা ভুল ধারণা।
আচ্ছা, এই ক্ষেত্রে তো ধরেন মাছের বরফ যেটা, ওটা তো নদীর পানি হলো সমস্যা নাই, কিন্তু যখন আইসক্রিম মানুষ খাবে তখন এটা পিউরিটি নিয়ে কথা উঠে, তখন এটা কি নলকূপের বা এটা পরিষ্কার পানি কিনা?
হ্যাঁ, না ওটা নদীর পানির সমস্যা নাই। হুম হুম এটা অর্থাৎ হলো আমরা যে সাপ্লাই পানিটা দেয় এখন খাওয়ার জন্য, এই পানির তৈরি এটা বরফটা, হ্যাঁ পানি হিসেবে খাওয়া যাবে।
জি, এটা পানি হিসাবে কি খাওয়া যাবে? আচ্ছা, এই মেশিনটার দাম কত যেটা দিয়ে বরফটা আপনি?
এটা আপনার শুধু এটা কোনো কাজ, শুধু বরফটা ফাঁকি করার জন্যই।
আচ্ছা,
এটার দাম হলো 14,500 টাকা।
এটা কোথা থেকে নিয়ে আসছে?
এটা ইউটিউবে চার্জ দিয়ে বংশাল থেকে নিয়ে আসি।
বংশাল থেকে।
ইন্ডিয়ান তো, বাংলাদেশ না, বাংলাদেশে কোনো হয় না এটি।
ইন্ডিয়ান মাল।
বাংলাদেশে বানাইলে হাইট গেলে 4000 5000 টাকা দাম।
আচ্ছা, এই বিজনেস যদি যে কেউ করতে চায়, তাকে মোট কত টাকা ইনিশিয়ালি শুরুতে ইনভেস্টমেন্ট করতে হবে, কত টাকা খরচ করতে হবে?
এটা এখন বর্তমানে যে প্রথম থেকে শুরু করবো কমসে কম 80 থেকে 90 হাজার টাকা লাগে, গাড়ি টাড়ি সব সহ একদম ইন টোটাল।
আচ্ছা, ধরুন আপনি তো ইনস্ট্যান্ট আইসক্রিম তৈরি করে বিক্রি করেন, এখানে অনেক ধরনের কেমিক্যাল রয়েছে, কিন্তু এগুলার কোনো অ্যাকচুয়ালি সরকারি যেটা ছাড়পত্র এটি নেই। এক্ষেত্রে যদি মাঝে মধ্যে পুলিশের যে অভিযান বা ভ্রাম্যমাণ যে মোবাইল কোর্ট আসে, তখন হঠাৎ যদি এখানে এসে আপনার এখানে অভিযান করে থাকে, তাহলে আপনি কিভাবে এদের উত্তর দিবেন, এই প্রশ্নের উত্তর দিবেন?
প্রশ্নের উত্তর কীভাবে, ফুডে তো ফুটপাতে ব্যবসা, ঠিক আছে, ফুটপাতে ব্যবসা আপনার তো এটা সরকারি কোনো অনুমতি নেই, কারণ আমরা তো ফুটপাতে রাস্তাঘাটে বেশি, আর যেটি ভালো ভালো জায়গায় বেচে এগো তো অনুমতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যেভাবে মানুষে বাঁচতে হবে তো একটা কর্ম করে,
তখন কি টাকা দিয়ে নিজেকে উদ্ধার করবেন না কথার মাধ্যমে উদ্ধার হবেন?
কথার মাধ্যমে, বুঝের মাধ্যমে।
আর এই ক্ষেত্রে যদি আপনাকে জরিমানা করা হয়?
জরিমানা করা হলে তাহলে তো আর কিছু নাই এই জায়গায়, কারণ আইনের ঊর্ধ্বে কেউ না।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ, বাই বাই।
ঠিক আছে, খোদা হাফেজ।